এই দেখেন খাগড়াছড়ি, আমি আছি আলুটিলা। যে বৃষ্টি, আমি আলসি করে তার ফল দিই নাই তো, এই জন্য কষ্ট করতে হয়েছে। এই দেখেন অনেক বৃষ্টি। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাইকে গুড মর্নিং। আমি এখন আছি খাগড়াছড়ি, খাগড়াছড়ি শাপলা চত্বর। আমি এখানে গাড়ি লয়ে আইছি, গাড়িতে হলুদ পুরাইতেছি। আজকে যাবো যে ঢাকা। আপনাদেরকে যদি দেখাই, দেখেন আমার গাড়ি, দেখেন এটা আমার গাড়ি, উপরে দেখছেন হলুদ পুরাইছি। এখন আছি খাগড়াছড়ি শাপলা চত্বর, এখানে হলুদ পুরাইতেছি। এই দেখেন খাগড়াছড়ি আলুটিলা, এখানে অনেক বৃষ্টি হইতেছে। আমি গাড়ি নিয়ে যাইতেছি ঢাকা। আমার গাড়িতে তারফাল দেওয়া ছিল না, হঠাৎ করে বৃষ্টি আসলো, তাই তাড়াতাড়ি তারফাল দিয়ে দাঁড়ায় রয়েছি। দেখেন খাগড়াছড়ি আলুটিলা পাহাড়।